ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া গুরুতর অসুস্থ। গত এক সপ্তাহ ধরে গলার তীব্র সংক্রমণ ও টনসিলের প্রদাহে ভুগছেন তিনি। অসুস্থতার এই তথ্য অভিনেত্রী নিজেই জানিয়েছেন তার ফেসবুকে। মঙ্গলবার তেরোই জানুয়ারি দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে ফারিয়া লেখেন, আমি গলায় গুরুতর সংক্রমণ ও টনসিলের প্রদাহে ভুগছি। আট দিন ধরে আমার কণ্ঠস্বর বন্ধ হয়ে আছে। অসুস্থতা নিয়ে তিনি বলেন, পাঁচ তারিখে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিলাম এবং নিজেকে কথা বলার জন্য জোর করার ফলে অবস্থা আরও খারাপ হয়েছে। দুঃখের বিষয়, আমাকে কয়েকটি নির্ধারিত কাজ ও শুটিং বাতিল করতে হয়েছে। বর্তমানে কোনো ফোন কল রিসিভ করতে পারছেন না বলে জানান ফারিয়া। তিনি বলেন, আমার অনেক ফোন আসছে, কিন্তু এখনই তা ধরতে পারছি না। খুব জরুরি হলে দয়া করে টেক্সট করুন। দু হাজার আঠারো সালে শবনম ফারিয়া দেবী চলচ্চিত্র দিয়ে চলচ্চিত্রে প্রবেশ করেন, যে কাজের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার এবং শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। Lucky Akter, up to date news, Dhaka.